আসসালামু আলাইকুম। একটি রহস্য আপনাদের সামনে তুলে ধরি, বিশেষ একটি গোপন সূত্র জেনে নেন। বাংলাদেশে দ্বিতীয়বার আর এই বিষয়ে আপনার জানতে হবে না। বাংলাদেশে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা একটা সেক্টরে নষ্ট হচ্ছে, একটি প্রতারক চক্র হাতিয়ে নিচ্ছে, সেটা হচ্ছে জিনসিন, কোরিয়ান রেড জিনসন। কি নামটার সাথে আপনারা অনেকেই পরিচয় আছে, অনেকেই পরিচিত এই নামটার সাথে, কোরিয়ান রেড জিনসন। আদৌ কি এই কোরিয়ান রেড জিনসন? আপনারা জানলে অবাক হবেন, আমি কোনো এক সময় এই কোরিয়ান রেড জিনসনের পিছে দৌড়াইছি। আমি একটি চারা আটশো টাকা পিস কিনে আনছি। এখন আমার বাগানে, আমার ঔষধি বাগানে লক্ষ লক্ষ জিনসন গাছ। আমি কোনো টাকার বিনিময় না, যারা এই জিনসিন, কোরিয়ান রেড জিনসন হাজার হাজার টাকা সেল করে, দুই আড়াই লাখ টাকা কেজি সেল করে, তাদেরকে বলতেছি ফ্রিতে নিয়ে যান, মাংনা নিয়ে যান, একটি টাকাও লাগবে না, মাংনাতে নিয়ে যান। অনেকেই জানেই না এই জিনসিনের কাজ কি। কোরিয়ান রেড জিনসিনের নামে সহজ সরল বাঙালি মানুষদেরকে খাওয়াচ্ছে সিলডেনাফিং সাইটিক্স ভায়াগারার কাঁচামাল। যেই সিলডেনাফিং সাইটিক্স ভায়াগারার কাঁচামাল খাওয়ার ফলে একটি মানুষের কিডনি ড্যামেজ হয়ে যায়, লিভার ড্যামেজ হয়ে যায়, স্মরণশক্তি লোপ পায়, চোখের জ্যোতি কমে যায়, হেয়ার গ্রোথ বেড়ে যায়, অনেক প্রবলেম, অনেক প্রবলেম। সবচাইতে প্রবলেম যাদের থাইরয়েড প্রবলেম আছে, যাদের ওয়েট বেশি, তাদের সমস্যা। আর এটা কিছুদিন একটা মাত্রায় খেলে ওই মাত্রাটা আর কাজ করবে না। আর সিলডেনাফিং সাইটিক্স ভায়াগারার কাঁচামাল এমনই ক্ষতিকারক একটি কেমিক্যাল, এটা খাওয়ার পরে আপনি যদি স্ত্রীর সাথে সহবাস করেন, ওটা না খেয়ে যখন আপনি স্বাভাবিক অবস্থায় সহবাস করতে যাবেন, ওই স্ত্রী কখনো তৃপ্তি পাবে না আপনার কাছে। এটা বিশাল রহস্য, এটা জানার দরকার। তো আপনারা আরেকটি বিষয় অনেকেই জানেন, আপনাদের কাছে আমি কখনো কিছু চাই নাই, আজকে একটি জিনিস চাবো, সেটা হচ্ছে এই ভিডিওটা আপনারা ফেসবুকে যত বড় বড় গ্রুপ আছে, যত বড় বড় পেজ আছে, এগুলাতে কপি করে শেয়ার করে দিবেন। কেন দিবেন? আপনাদের যাদের কোরিয়ান রেড জিনসন প্রয়োজন, কোনো টাকার বিনিময় না, ফ্রিতে নিয়ে নেবেন, ফ্রিতে আমার কাছ থেকে ফ্রিতে নেবেন, বিনিময়ে মানুষকে সচেতন করতে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এতটাই শেয়ার করবেন ফেসবুকে, কেননা ফেসবুকে বিশের থেকে তিরিশটা, তারও বেশি, বিশের থেকে পঞ্চাশটা ফেক আইডি আমার নামে চলে।
আমার ছবি দিয়ে আমার ভিডিও ইউটিউব থেকে কপি করে তা আমার নাম্বারকে ঢেকে দিয়ে আমার নাম্বারের উপর ওদের নাম্বার বসিয়ে এই স্ক্যামগুলো চালিয়ে যাচ্ছে। আমি মামলাও করে দিছি, প্রশাসন আমাকে বলছে খুব শীঘ্রই এরা অ্যারেস্ট হয়ে যাবে, এরা থাকতে পারবে না, কাজ চলমাধীন, এরা খুব শীঘ্রই অ্যারেস্ট হয়ে যাবে। আর আমাদের যেটা দায়িত্ব মানুষকে সচেতন করতে, এরা অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত যাতে আর কোনো মানুষের ক্ষতি করতে না পারে, এই জন্য সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যাদের এই রেড জিনসন প্রয়োজন আছে তারা বলবেন, আমি পাঠিয়ে দিব। চারা লাগে, গাছ লাগে, শিকড় লাগে, এসে নিজে হাতে তুলে নিয়ে যান। আর একজনে আয়া যদি পাঁচ কেজি চান তাইলে হইতো না, আপনি খাওয়ার জন্য দুই একটা নিয়ে যান। জিনসনটা কি এটা জানার শেষ করেন, এই রহস্য শেষ করে দেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন।